কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
প্রিয় দর্শক, এই নাস্তিকের বাচ্চা কি বলছে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। নওয়াজুবিল্লাহ। এই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে এই নাস্তিক এখনও সুস্থ আছে কি না আমি জানি না, কিন্তু এতগুলো মানুষের সামনে আমাদের এই যে কোরআনকে নিয়ে এত বড় কথা কিভাবে বলতে পারলো? তার পাশেই দেখতে পাচ্ছেন একজন লোক টুপি পরা এবং গালে আছে দাড়ি, তার আরেকটি পাশে একটা লোক হাসতেছে, কিন্তু কোনো ধরনের প্রতিবাদ নাই কেন? উনি এই কথা সাহস পায় কি করে? বাংলাদেশে এই কথা বলার সাহস কোথা থেকে পাইল? আপনি রাজনীতিক বিষয় নিয়ে আপনি এক একটা দলকে যা ইচ্ছা তা বলতে পারেন, ওকে ফাইন। আপনি কোরআনকে নিয়ে কোনো কথা বলতে পারেন না, ওনাকে এই সাহস কে দিল? আর উনি, আমি বুঝলাম না আমরা কোন দেশে বসবাস করি, আমাদের কি বাংলাদেশে জন্ম নেওয়া ভুল হয়েছে?
ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে উনি জামাত ইসলামকে ইঙ্গিত করে কোরআনকে অবমাননা করা হয়েছে। কোরআন কি জামাত ইসলামের? পুরা সারা পৃথিবীর মুসলমানদের। তো আমি আশা করি সব সব মুসলমানরা নিজ নিজ জায়গা থেকে এই কোরআনকে অবমাননা করার কারণে প্রতিবাদ করবেন।